আপনার ডাইন হাতেরটা মাদি, বাম হাতেরটা নর। আর নরের চোখ লাইট বেশি এবং মাদির চোখে লাইট কম, ইনশাল্লাহ আপনারা দেখতে পারতেছেন।
ভিউয়ার্স দেখেন স্ট্যান্ডিং এর রাজা ভিউয়ার্স। ভিউয়ার্স চোখটা দেখেন একেবারে ক্রিম চোখের ভিতরে এক পেয়ার সালারের টেডি কবুতর আছে। দেখেন যেমন নাকের ফুল তেমন কানের দুল। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা এই পেয়ারটার দাম চাচ্ছি। কোনো ভিউয়ার্স যদি পছন্দ হয় ভিউয়ার্স অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
Full male, huge colour, full moon, full moon. হ্যাঁ, আল্লাহ পাকের রহমতে আজকে খুব খুব ভালো ওয়েদারে, খুব সুন্দর আজকে ভাইয়া। এই সাইজের, হ্যাঁ আমরা রেট দিয়েই দিছি। আর আপনার চ্যানেলের নাম বললে তো 10% ডিসকাউন্ট আছে। এটা
এখানে আছে হচ্ছে জেব্রা মাছ আছে, লংফিন জেব্রা, আর হচ্ছে কিছু টেট্রা আছে। টেট্রা বিক্রি করতেছি 70 টাকা জোড়া, আর জেব্রা হচ্ছে 40 টাকা করে জোড়া রাখা যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আশা করি ভালো আছেন আপনারা সবাই। আপনারা নিয়মিত এই চ্যানেলে ভিডিওটা দেখতেছেন এবং কিছু আজকেরা ভালো মানের কালেকশন দেখাবো ভাই। হাট বাজারে কবুতর বেশি, কিন্তু লফটের থেকে কালেকশন করা কিছু ভালো কবুতরই দেখাবো আজকে সকাল সকাল। যেমন আপনার 128 দেখাবো, কেটিএম দেখাবো, উমান দেখাবো এবং খুলনার দেশি কিছু কবুতর দেখাবো। ভিউয়ার্সরা পুরো ভিডিওটা দেখেন ইনশাল্লাহ, ভিডিওর সাথে থাকেন। দেখেন এই যেটা নরের ছবি আর মাদিটা ওই যে ছাড়া আছে ইনশাল্লাহ। ভিউয়ার্সরা অনেকে নিউ এডাল কবুতর চান এবং নর্মাদি কনফার্ম চান, তারা এই জোড়াটা নিতে পারেন। লাল স্টার ট্যাগ, পাকিস্তানি ট্যাগ করানো আছে ইনশাল্লাহ। এবং নর্মাদি কনফার্ম আছে, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, আপনার লাল ট্যাগ করানো রয়েছে লফটের। যাই হোক, এই জোড়াটা আপনার প্রথমেই আপনার এই জোড়াটা আমি আলাপ আলোচনা রাখতে চাচ্ছি, কারণ প্রাইস বেশি পড়বে, দাম পড়লে অনেকে বাজে কমেন্ট করতে পারেন, কিন্তু বাজে কমেন্ট করবেন না ভাই। আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো, যাদের দাম দরে পোষাবে তারাই নেবেন। লফটের থেকে কালেকশন করে এর বাপ মা ইনপুট করে আনা ব্লাড লাইন কবুতরের দাম একটু বেশি পড়ে। আর এই জোড়াটা খুব দারুণ কবুতর, এটা মাদি ভাই। হ্যাঁ হ্যাঁ, এই বাম পাশেরটা মাদি আর ডান পাশেরটা নর, এটা আপনার আলাপ আলোচনা নিতে হবে। বিয়ারসা এই এক জোড়া আপনার গোল্ডেন আছে, আপনার ডাইন হাতেরটা মাদি, বাম হাতেরটা নর। আর নরের চোখ লাইট বেশি এবং মাদির চোখে লাইট কম ইনশাল্লাহ আপনারা দেখতে পারতেছেন। দুটো লাইট আলা কবুতর আছে, দিতে পারি, কিন্তু দুটোটা নর হবে, এই জন্য ওইভাবে ভিডিওটা দিই নাই। যেটা কনফার্ম আছে নর মাদি সেভাবে ভিডিওটা দিচ্ছি ইনশাল্লাহ। দেখেন বিয়ার্সের নেভি ব্লু লফটের ট্যাগ আছে, এটা এই ট্যাগগুলো আপনার পাও কাটা ছাড়া ইনশাল্লাহ বেরোনো সম্ভব হয় না, ফিক্সড ট্যাগ। আর এই জোড়াটা আপনারা কালেকশন করে নিতে পারেন, দাম দরের সুযোগ নেই। এই কবুতর জোড়া অন্তত 3500 টাকা এই জোড়াটা রাখা যাবে ভাই। 3 জোড়া আছে দেখাবো, 3500 টাকা করে রাখতে পারবো।
তিন জোড়া যদি কেউ একসাথে নেয় সেক্ষেত্রে একটু কম রাখবেন।
হ্যাঁ জি ভাই, কম বেশ করে রাখবো ভাই। ভিউয়ার্সরা ডাইন পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, এগুলো আপনার 6 পরে আছে, 128-এর মডিনে আছে আপনার নিউ এডাল পেয়ার। ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্সরা দেখেন, ডাইন পাশেরটা আছে নর, বাম পাশেরটা আছে মাদি, এ দুটো 6 পরে আছে ইনশাল্লাহ। দেখেন পায়খানা টাইখানা ইনশাল্লাহ তাও করছে, সবই ভালো, নিঃসন্দেহে নিতে পারেন। এই জোড়াটা 3000 টাকা দাম রাখা যাবে, 3000 টাকা। ভাই এই জোড়া হচ্ছে আপনার 9-10 পরের চীনা টেডি, ডান হাতেরটা মাদি, বাম হাতেরটা নর। তার চোখগুলো দেখেন ইনশাল্লাহ দারুণ চোখ। আমি ছেড়ে দেখাচ্ছি জোড়াটা। ভাই সামনেরটা আছে মাদি, ডান হাতে ডান পাশেরটা, পিছনেরটা আছে, সামনেরটা আছে নর, ডান পাশেরটা, পিছনেরটা আছে মাদি। এই জোড়াটা যারা নেবেন ভাই দাম দরের সুযোগ নেই ভাই, 6000 টাকা ফিক্সড প্রাইস।
এটা কি কবুতর ভাই?
ভাই চীনা টেডি ভাই।
চীনা টেডি।
হ্যাঁ এখনো এর অনেক কিছু বাকি ভাই, এর পরিবর্তন আসতে অনেক কিছু বাকি ভাই, একদম র বিলাটের মধ্যে, এই জন্য দাম বেশি পড়বে, একদম দামাদামি সুযোগ নেই। চীনা টেডি একদম পড়বে আপনার 6000 টাকা। ভাই এটা ব্রিডিং পেয়ার, রানিং পেয়ার, ভালো সাইজের, বিগ সাইজের, কারণ এতে আপনার ডিম বাচ্চা করানো আছে এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এদের ফ্লাই বর্তমানে করাইতে পারবেন, এর বাচ্চা কাচ্চার ফ্লাই করাইতে পারবেন ইনশাল্লাহ। এটা এক সেট, সামনেরটা মাদি দেখতে পারতেছেন, সাকি টেডি রানিং পেয়ার, আর পিছনেরটা আছে নর। ভাই মাদিটা খুব গরম ভাই, পাল খাওয়ার জন্য খুব ব্যস্ত, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম পারবে। নর খুব ডাকে, ডাকা নরের গড় গড় শোনার সাথে সাথে মাদি বসে পড়ে।
কেমন দাম যাচ্ছে এটা ভাই?
ভাই এই জোড়াটা দামাদামি নেই ভাই, একটা স্টুডেন্ট অফার দিতে চাচ্ছি, একটা মাস্টার পেয়ার ব্লাড লাইনের এক জোড়া সাকি টেডি, আপনার এটা মাদি আছে ভাই, এই যে এটা মাদি, হ্যাঁ হ্যাঁ এটা মাদি, ওটা নর, কনফার্ম আছে।
দেখাই যাচ্ছে।
এই জোড়াটা দামাদামি সুযোগ নেই, একদম 4000 রাখা যাবে ভাই, স্টুডেন্ট অফার। ভাই এই জোড়া দেখা যায় জায়গাতে বৃষ্টি চলে আইছিল, আমরা বিরতি দিতেছিলাম। 128-এর অ্যাডাল্ট পেয়ার আমি সাইডে দেখাচ্ছি ভাই, মাদি আর ডান হাতেরটা নর। এই যে দেখেন যে জোড়া হাতে দেখালাম, এ সব আরো আসবে ভাই, মডেনে আছে আপনার 9-10 করে অ্যাডাল্ট পেয়ার। এই জোড়াটা আপনার 6000 টাকা ফিক্সড একদম পড়বে, 6000 টাকা হলে নিতে পারেন। ভাই কবুতর জোড়া দেখেন, এটা আলিওয়ালা রানিং পেয়ার, এদের বেবিও আছে 35।
সাইডে দেখাচ্ছি রানিং পেয়ার কবুতর দেখেন, এটা রানিং পেয়ার, এর এক সেট বাচ্চা আছে, বাচ্চাও অ্যাডাল্ট পেয়ার। এই জোড়াটা আপনার 5000 টাকা ফিক্সড প্রাইস পড়বে। আর এর বাচ্চা আছে নিউ অ্যাডাল্ট, যারা জোড়া ধরে নেবে এবং তাদের জন্য একটু কম আছে। এবং এই জোড়াটা সিঙ্গেল, মানে এই সেটটা শুধু যারা নেবেন দাম দরের সুযোগ নেই ভাই, মাত্র 5000 টাকা রাখা যাবে। ভাই এই জোড়া আছে ওই জোড়ার বেবি ভাই, 8 পরে 7 পরে আছে। ডাইন হাতেরটা আপনার নর আছে, বাম হাতেরটা মাদি আছে। আমি ছেড়ে দিয়ে দেখাচ্ছি। এই যে ভাই দুই পাশে দুটো আছে অ্যাডাল্ট পেয়ার, ওদের বাচ্চা। যারা এই অফারটা নেবেন 7000 টাকা, আর সিঙ্গেল নিউ অ্যাডাল্ট জোড়া নিলে 3000 টাকা, আর পুরো প্যাকেজ নিলে ভাই একবারে 7000 টাকা, 5 আর 2 7। ভাই ডাইন হাতেরটা ওমানের একটা নর আর বাম হাতেরটা একটা ওমানের মাদি, আমি ছেড়ে দেখাচ্ছি। বাম পাশেরটা মাদি ভাই, ওমানের মাদি, আর বাম হাতেরটা ওমানের একটা নর। এই জোড়াটা যারা নেবেন দামাদামি সুযোগ নেই ভাই, 4500 টাকা রাখা যাবে ভাই, 4500। ভাই লাল চোখের ডাইন হাতেরটা আছে নর আর বাম হাতেরটা আছে মাদি। চোখের রিং দেখেন এবং কোয়ালিটি দেখেন বিয়ার্সরা। সাইডে দেখাচ্ছে কবুতর জোড়া। বিয়ার্সরা চোখ দেখেন, লাল রিংয়ের এবং পাথর দানার চোখ, আমি সাইডে দেখাচ্ছি। মাদি আছে ভাই, দোনোটা মাদি আছে, আর সেটের কবুতরও আছে, আমি এরপরে দেখাচ্ছি। দোনোটা মাদি কবুতর সাইডে দেখাচ্ছি। ভাই টিপ দুল মাশাল্লাহ আপনার সবই আছে, আর কড়া লাল চোখের দোনোটা মাদি কবুতর। এই দুটো মাদি যারা নেবেন 4000 টাকা দাম পড়বে। ব্যবসা এ আছে নীলদুম্বা, নীলদুম্বা অ্যাডাল্ট পেয়ার, ডান হাতেরটা মাদি, বাম হাতেরটা নর। আমি ছেড়ে দেখাচ্ছি। এটা ভাই অরিজিনাল নীলদুম্বা। নীলদুম্বা বেশ কয়েকটা জাত আছে, এটা নীলদুম্বা অরিজিনাল, আর একটা আছে সালারা নীলদুম্বা। তো এটা সালারা না, এটা আছে নীলদুম্বা। এই জোড়াটা আপনার 4000 টাকা ফিক্সড পড়বে, লফটের ট্যাগ রয়েছে পায়ে পরানো, 4000 টাকা একদম পড়বে। ভাই এই জোড়াটা আছে kamagar অ্যাডাল্ট পেয়ার, ডান হাতেরটা আছে নর, বাম হাতেরটা মাদি। চোখটা দেখেন মাদির, আর নরেরও চোখ দেখেন কড়া লাল। আমি সাইডে দেখাচ্ছি। ব্যবসা কড়া লালের এই kamagar সেট, এই জোড়াটা দামাদামি সুযোগ নেই, 3000 টাকা একদম রাখা যাবে, 3000 টাকা। এই জোড়া ওমানের অ্যাডাল্ট পেয়ার ভাই, আজকে যা দেখাচ্ছি সব অ্যাডাল্ট পেয়ার, রানিং পেয়ার বলে দেবো ইনশাল্লাহ। আমি ছেড়ে দেখাচ্ছি। এই Oman Taddy এই অ্যাডাল্ট পেয়ারটা দাম দরের সুযোগ নেই, যারা নেবেন 3500 টাকা রাখা যাবে ভাই। ট্যাগ দেখবেন, ট্যাগ দেখে স্ক্রিনশট দেবেন, 3500 টাকা রাখা যাবে
ভাই সারা বাংলাদেশে তো ডেলিভারি দিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই, সারা বাংলাদেশও দিতে পারবো, সমস্যা নেই। ভাই কেটিএম 5 ফিদারের ভাই, যারা দূর দূরান্ত থেকে নিতে চান, কেটিএম খোঁজেন অনেকদিন ধরে, সাত চোখের এই জোড়াটা নিতে পারেন। সাইডে দেখাচ্ছি আমি।
দেখেন কবুতর দেখেন, কেটিএম গলার শেপ দেখেন, কোয়ালিটি দেখেন। এই কেটিএম জোড়াটা দামাদামি সুযোগ নেই, যারা কেটিএম কবুতর নিতে ইচ্ছুক তারা এই জোড়াটা নিতে পারেন। এই জোড়াটা রাখা যাবে ফিক্স 4000 টাকা ভাই, একদম 4000 টাকা। কেটিএম এ আছে আপনার দ্বিতীয় পেয়ার ভাই, আমি স্যারেদের দেখাচ্ছি। এটা দুই পরের আছে, দুই পর। এই দুই পরের এই জোড়া দাম দরের সুযোগ নেই, এই দুই পরের এই জোড়াটা নিতে পারেন অনলি 3000 টাকা ভাই। যারা কেটিএম খুঁজেন স্ক্রিনশট দেবেন। নীল কালারের হলুদ কালারের ট্যাগ করানো রয়েছে, এই জোড়াটা 3000 টাকা অনলি রাখা যাবে, 2-3 পরের বেবি। ভাই উমানের এই জোড়া হচ্ছে আপনার 8 ফেদারের নিউ অ্যাডাল্ট পেয়ার, সাইডে দেখাচ্ছি। কোয়ালিটি দেখেন বিয়ার্সরা, কোয়ালিটি দেখেন। সচরাচর এরকম কবুতর খুলনার মধ্যে পাওয়া যাবে, পাওয়া যাবে না বললে ভুল হবে। এই জোড়াটা 7-8 পরের মটিনে আছে। এই জোড়াটা দাম দামের সুযোগ নেই ভাই। যারা আপনার উমানের কবুতর খুঁজছেন তারা এই জোড়া স্ক্রিনশটে নিয়ে নিতে পারেন, নর্মালি কনফার্ম আছে। আর এই জোড়াটা দাম দরের সুযোগ নেই, একদম রাখা যাবে 3000 টাকা, একদম 3000। ভাই এই 3 পিসের একটা অফার দিয়ে দিই ভাই। এই 3 পিস হচ্ছে 8000 টাকা ভাই। আর সামনে দুটো আছে মাদি ভাই, আর ওই যেটা আপনার হলুদ ট্যাগ করানো ওটা হচ্ছে নর ভাই।
মাদি কয়টার মধ্যে কয়টা এখানে?
এই আপনার 128 আছে আর ওমান আছে এক জোড়া। এই 3 পিস হচ্ছে 8000 টাকা ভাই।
3 পিস 8000।
জি, 3 পিস 8000 টাকা। দাঁড়ায় কেমন দেখেন, কোয়ালিটি দেখেন, 3 পিস 8000 টাকা। এই জোড়া হচ্ছে আমাদের জেলখানা নদীর উপর মঞ্জুবাইয়ের ব্লাড লাইনের তুলা কবুতর, আমি ছেড়ে দেখাচ্ছি ভাই। দাম দরের সুযোগ নেই ভাই। প্রতিষ্ঠাতা ব্লাড লাইনের কবুতর, খুলনার বিখ্যাত প্রতিষ্ঠাতা, তাদের ব্লাড লাইনের কবুতর। এই জোড়াটা যারা কালেকশন করবেন ভাই, আমার কাছে দাম দরের সুযোগ নেই। একদম রোয়া ব্লাডের ঠোঁট সাদা, নখ সাদা, একদম ফ্রেশ কোয়ালিটির তোলা নিতে গেলে যেরকম ওর হয় সেরকম বাজি হয় কবুতরগুলা। গ্যারান্টি সহকারে নিতে পারবেন। একদম ঠোঁট সাদা, নখ সাদা দেখেন কবুতরের গেট আপ এবং কোয়ালিটি দেখেন। এই জোড়াটা দাম দরের সুযোগ নেই, একদম 3000 টাকা পড়বে। বেয়ারসরা, আমার নাম শেখ মোহাম্মদ লিওন, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01712803930। আমাদের চ্যানেলের পাশে থাকেন, বেল আইকনটা ওয়ান রাখেন, একটা লাইক দিয়ে আমাদের প্রতি সপ্তাহের ভিডিওটা দেখার আপনারা সুযোগ নেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম নাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর আরিয়ান?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভিউয়ার্সরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স এই ঝড় বৃষ্টির ভিতরে আপনাদের জন্য অল্প কিছু ভালো টপ কোয়ালিটির ভিতরে কিছু কবুতর নিয়ে আসছি। ভিউয়ার্স ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স যারা Taddy Farm চ্যানেলে নতুন আছেন ভিউয়ার্স, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, সবসময় আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখবেন। ভিউয়ার্স চলেন আমরা আস্তে আস্তে করে কবুতরগুলো দেখাই, অল্প কিছু কবুতর আছে, চলেন সেগুলো দেখাই। ভিউয়ার্স দেখেন kamagar এক পেয়ার কবুতর দেখাচ্ছি আপনাদের, চোখটা দেখেন একেবারে রেড আইসের ভিতরে ভিউয়ার্স, এ তো কিছুই লাল না ভিউয়ার্স, এটা 10 মিনিট রোদে দিলে একেবারে কড়া লাল হয়ে যাবে, টকটকে লাল ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা চলেন আমরা খাঁচায় ছেড়ে দেখাই।
ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার kamagar কবুতর ভিউয়ার্স। ভাইব্রেশনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। চোখটা দেখাই দিচ্ছে রক্তের মতন লাল এক পেয়ার কবুতর ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি এই পেয়ারটা আমার কাছ থেকে ব্রিডারের জন্য নিতে চান নিঃসন্দেহে আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি 4000 টাকা,
মাত্র 4000।
অনলি 4000 টাকা। দেখেন ভিউয়ার্স চোখটা দেখেন, তাই তো আপনাদের ভিউয়ার্সদের চোখ দেখেন রক্তের মতন লাল ভিউয়ার্স। এরকম আরো কবুতর আছে ভিউয়ার্স, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে ভিউয়ার্স। এই পেয়ারটা অনলি 4000 টাকা চাচ্ছি আমি ভিউয়ার্স। দেখেন এখানে আরেক পেয়ার সালার টেডি কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স। চোখটা দেখেন একেবারে ক্রিম চোখের ভিতরে ভিউয়ার্স। কবুতর পেয়ারটা রানিং আছে ভিউয়ার্স। এর স্ট্যান্ডিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। চলেন এই পেয়ারটা আমরা খাঁচায় ছেড়ে দেখাই ভিউয়ার্স। দেখেন স্ট্যান্ডিং এর রাজা ভিউয়ার্স। ভিউয়ার্স চোখটা দেখেন একেবারে ক্রিম চোখের ভিতরে এক পেয়ার সালার টেডি কবুতর আছে। দেখেন যেমন নাকের ফুল তেমন কানের দুল ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা এই পেয়ারটার দাম চাচ্ছি। কোনো ভিউয়ার্স যদি পছন্দ হয় ভিউয়ার্স অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তার সাথে যোগাযোগ করে অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল, দেশের বাইরেও ডেলিভারি দেওয়া পসিবল ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার সালারি টেডি কবুতর ভিউয়ার্স, ডিম বাচ্চা গ্যারান্টি ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন আরেক পেয়ার টপ কোয়ালিটির ভিতরে kamagar কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স। দেখেন চোখটা দেখেন এখন তেমন লাল নাই ভিউয়ার্স। এটা হলো 5 মিনিট বা 10 মিনিট রোদে দিলে একেবারে কড়া লাল হয়ে যাবে ভিউয়ার্স। ভিউয়ার্স চলেন এই পেয়ারটা আমরা খাঁচায় ছেড়ে দেখাই ভিউয়ার্স। kamagar পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, ভাইব্রেশন দেখেন কবুতরের ভাইব্রেশন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স এর বাচ্চা কাছে খুব ভালো ফ্লায়ার হবে ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা হলে এই পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। কেউ যদি ব্রিডার পেয়ার হিসাবে নিতে চান অবশ্যই নিতে পারবেন ভিউয়ার্স। এটা হলো নিউ অ্যাডাল্ট কবুতর ভিউয়ার্স। দেখেন এখানে টপ কোয়ালিটির ভিতরে টেডি 128 এর সেমি অ্যাডাল্ট বেবি আছে ভিউয়ার্স। এই পেয়ারটার বাচ্চা খুব এই পেয়ারটা যদি কেউ নিয়ে ব্রিডার বানান খুব ভালো হয় ভিউয়ার্স। এর বাচ্চা কাছে খুব ভালো ফ্লায়ার হবে ভিউয়ার্স। দেখেন কবুতর পেয়ারটা হালকা একটু মল্টিং আছে ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা আমরা খাঁচায় ছেড়ে দেখাই ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার সে টেডি 128, যেটা আপনার চোখ দেখাই দিলাম মাশাআল্লাহ। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা নিয়ে যদি কেউ আমার কাছ থেকে ব্রিডার করতে চান নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। এই পেয়ারটা নিয়ে এই পেয়ারটার বাচ্চা খুব ভালো ফ্লায়ার হবে ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি 3000 টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার টেডি সাকি টেডি কবুতর আছে ভিউয়ার্স। চোখটা দেখেন একেবারে ক্রিম চোখের ভিতরে এক পেয়ার কবুতর রানিং ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি ভিউয়ার্স। স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। চলেন খাঁচায় ছেড়ে দেখাই ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার সাকি টেডি কবুতর, স্ট্যান্ডিং দেখেন স্ট্যান্ডিং এর রাজা ভিউয়ার্স। যেমন নাকের ফুল তেমন কানের দুল ভিউয়ার্স। ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি 4200 টাকা। কোন ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই পেয়ার কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, নিঃসন্দেহে ব্রিডার বানাইতে পারবেন ভিউয়ার্স। কবুতর পেয়ারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স দেখেন সিঙ্গেল কেটিএম এর একটা নর কবুতর আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। চলেন এটা আমরা খাঁচায় ছেড়ে দেখেন। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে একটা সিঙ্গেল কেটিএম কবুতরের নর কবুতর আছে ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স এই সিঙ্গেল কেটিএম নটটা যদি কারোর পছন্দ হয় ভিউয়ার্স নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। এই সিঙ্গেল নটটার দাম চাচ্ছি আমি অনলি 2500 টাকা। ভিউয়ার্স এই সেই খুলনার ঐতিহ্যবাহী এই সেই গলায় লাল কবুতর, স্যার জাকির মল্লিকের গলায় লাল কবুতর ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার গলায় লাল কবুতর আছে ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি 2000 টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই ইনশাআল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে একটা খুলনার ঐতিহ্যবাহী তুলা কবুতর দেখেন, নটটা দেখেন ঘেটি কিভাবে এই হচ্ছে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোবরার মতন এই হচ্ছে ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা আমার কাছ থেকে নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স, যেমন ওরা তেমন বাজে ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি 2000 টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন সেই খুলনার ঐতিহ্যবাহী সেই মহীশূর কবুতরের একটা সিঙ্গেল মাদি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে একটা সিঙ্গেল মাদি আছে ভিউয়ার্স। এই সিঙ্গেল মাদিটার দাম চাচ্ছি আমি অনলি 1000 টাকা। এই মাদিটার দাম চাচ্ছি আমি অনলি 1000 টাকা। Taddy Farm চ্যানেল থেকে যারা ফোন দিয়ে আর Taddy Farm চ্যানেলের নাম বলবে তাদের জন্য অনলি একদম 700 টাকা হলে সিঙ্গেল মাদিটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। অনলি 700 টাকা হলে অফার প্রাইসে সিঙ্গেল মাদিটা কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। আজকে ঝড় বৃষ্টির ভিতরে আজকে অল্প কিছু কবুতর নিয়ে আসলাম ভিউয়ার্স। আরো এর থেকে ভালো ভালো কবুতর ভিউয়ার্স বাসায় আছে ভিউয়ার্স। ভিউয়ার্স আপনাদের যার যে কবুতর লাগবে অবশ্যই স্ক্রিন দিয়ে নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল ভিউয়ার্স। পেমেন্ট আগে করতে হবে ভিউয়ার্স, ডেলিভারি খরচ সহ আপনার পেমেন্ট আগে করতে হবে। দেশেও ডেলিভারি দেওয়া যাবে, দেশের বাইরেও ডেলিভারি দেওয়া যাবে ভিউয়ার্স। ভিউয়ার্স আমার নাম হলো মোহাম্মদ আরিয়ান, আমার মোবাইল নাম্বার 01960914940 ভিউয়ার্স। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। ভিউয়ার্স Taddy Farm চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করবেন ভিউয়ার্স। যারা নতুন আছেন অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা না টেনে ভিউয়ার্স। ভিউয়ার্সরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি বিগত 4-5 মাস হয়েছে কোনো ভিডিও দিই না, যার কারণে আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি আগের থেকেই। কারণ বৃষ্টির ওয়েদারের কারণে কবুতরই ছিল না, যার কারণে আমি ভিডিও দিইনি, কবুতরই আসতো না। আজকে বেশ কিছু জালালি আসছে, বিক্রি হয়ে গেছে, এতক্ষণ ছিল, এই যে এখনো আছে, এই যে আছে, এই যে উপরে, এই যে এটা নিয়ে নিচ্ছে আছে, ওই যে নিচে আছে, এই যে আজকেরা যে এই উপরে এইগুলো বিক্রি হয়ে গেছে, নিচের গুলো আছে এখনো আপাতত, এও বিক্রি হয়ে যাবে। যশোরের থেকে পাখিরা আসতেছে, আর বিক্রি হয়ে যাবে না। আজকেরা মোট টোটাল 52 পিস জালালি আসছিল, তার ভিতর থেকে বিক্রি আর মনে হয় 20 পিসের মতো আছে। যদি জালালি কারো লাগে যোগাযোগ করবেন, দেওয়া যাবে, সমস্যা নাই। এখন থেকে আবার আগের মতো কন্টিনিউ জালালি আসবে। বৃষ্টির ওয়েদার শেষ, বৃষ্টির কারণে জালালি আসেনি, যার বর্ডার থেকে বেরোইতেও পারেনি, বৃষ্টির ওয়েদারের জন্য ধরতে পারেনি, যার কারণে আমি আনতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভিডিও না দেওয়ার কারণে কমেন্টে অনেক মানুষ বলছেন যে জালালির ভিডিও কই, জালালির ভিডিও কই।
ভাই আমার কাছে জালালির ভিডিও চাই, কিন্তু আমি ভিডিও দিই না, মাল নাই বলে, যার কারণে ভিডিও দিতে পারি না। আসলে কি দুই তিনটা কবুতর দিয়ে ভিডিও দেওয়া যায় না, যার কারণে আমি ভিডিও দিই না। কবুতর আসে 1 পিস, 2 পিস, 3 পিস, ওই জন্য ভিডিও দিইনি, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভাইয়ের দোষ না, ভাই আমার দ্বারা প্রত্যেক সপ্তাহে আসছে ভিডিও নেওয়ার জন্য, কিন্তু আমি দিইনি। এখন থেকে আবারও আগের মতো কন্টিনিউ ভিডিও দেবো, সমস্যা নাই। যদি জালালি কারো লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশেই ডেলিভারি দেওয়া সম্ভব।
আমাদের একটু দাম বলে দিন কেমন কি দাম?
যদি রানিং পেয়ার কেউ নেয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তৌহিদ আবার আপনাদের মাঝে চলে আসলাম। আজ শুক্রবার নয়াবাটি কবুতর এবং মাছের যে হাট, এখানে চলে আসেন। আমাদের বেটা ফিশের আজকের কালেকশন গুলাই দেখেন, একদম কারেন্ট প্রোডাক্ট, ডাম্বোয়ার, ডাম্বোয়ার full male, huge colour, full moon, full moon.
বাহ ভাই, আজকে তো মাছগুলা পুরো মুডে আছে একটা মনে হচ্ছে।
হ্যাঁ, আল্লাহ পাকের রহমতে আজকে খুব খুব ভালো ওয়েদারে খুব সুন্দর আজকে ভাইয়া এই সাইজের, হ্যাঁ আমরা রেট দিয়েই দিছি।
এগুলো কত করে ভাই? 500।
আর আপনার চ্যানেলের নাম বললে তো 10% ডিসকাউন্ট আছে, এটা বারবারই আমরা বলে দেই। আপনারা নিচের গুলো একটু দেখাবেন।
এগুলো তো সব মেল,
দেখেন এই যে ব্লু কালারের, তাই না, এগুলা কি সুন্দর সুন্দর পাখনা মেলতেছে।
এগুলো তো সব মেল, তাই না ভাই?
জি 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 জি, সব মেল। ফিমেলের সেক্টরটা আমরা একদম লাস্টেই দেখাবো, সমস্যা নাই, কিন্তু আপনি মেলগুলো আগে দেখান।
রং বেরঙের মাছ, মাশাআল্লাহ, দেখলেই পরাণ শান্তি হয়ে যায়।
হ্যাঁ, হিউজ কালেকশন আসছে আজকে। এবার চলে আসতেছি আমরা 300 টাকার মেল।
দেখবো না, তাই না
300 টাকা দামের যে মেলগুলো আছে এগুলো দেখতেছেন আপনারা এখন। এর মধ্যেও ডাম্বোয়ার আছে।
ভাই? ডেলিভারি দিয়ে তো পসিবল নাকি?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
সেক্ষেত্রে কয় পিস একসাথে নিতে হবে?
সর্বনিম্ন 3 পিস, 3 পিস তাহলে ডেলিভারি করা যাবে।
সর্বনিম্ন 3 পিস নিলে। এগুলো সব ফিমেল,
হ্যাঁ, ফিমেল হচ্ছে এগুলা। উপরের দুটো লোডেড আছে,
নোটেড ফিমেল।
লোডেড নিয়েই ডিম বাচ্চা করাইতে পারবে। এক সপ্তাহের মধ্যে ডিম বাচ্চা হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো তুমি টানাটানি করো না বাবা। 70 টাকা করে। চলে আসেন আমরা ক্যাট আইটেমে। ক্যাটের এই যে খাবারগুলো আছে আমাদের কাছে, বিভিন্ন রকম খাবার।
এটা হচ্ছে হাফ কেজির 200 টাকা, 1 কেজি নিলে 380 টাকা পর্যন্ত রাখতে পারবো। আসেন ক্যাট আইটেমে গলার বেল্ট, বিভিন্ন রকমের বেল্ট আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে 50 টাকা করে, যে ডিজাইনের আপনারা নিতে চান নিতে পারবেন। ক্যাটের এটা ট্রিট আইটেম, ট্রিটের আমাদের কাছে। জি বন্ধুরা, তাহলে আমরা এতক্ষণ দেখলাম আমাদের ক্যাট ফুড আইটেমের মধ্যে ছিলাম। যেহেতু আমরা স্মার্ট ক্যাট দেখাইছি আগে, স্মার্ট ক্যাটের আমার কাছে 1 কেজি হাফ কেজির আছে এবং মিনি প্যাকও আছে। মিনি প্যাক আইটেমের মধ্যে এগুলো হচ্ছে 20 টাকার মিনি প্যাক। মিনি প্যাকগুলো আপনারা যদি একসঙ্গে 3টা নেন অবশ্যই ডিসকাউন্ট করবো, 50 টাকা রাখবো। এবং সব এজের খেতে পারবে এখানে।
সবই তো খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা স্মার্ট ক্যাট, এটা কিডি বস, এইটা হচ্ছে স্মার্ট ক্যাট, এটা হচ্ছে আপনার হাইজেন পেট, সব ধরনের খাবার আছে। আচ্ছা, এরপরে ট্রিট আইটেমে চলে আসছি আমরা। এটা 50 টাকার ট্রিট, এটা হচ্ছে 40 টাকার ট্রিট। আচ্ছা, বিড়ালের গায়ের যে পোকা হয় উকুনের মতো, সেইটার এই ব্রাশ হচ্ছে এইটা। দেখেন এর মধ্যে দুই রকমের ব্রাশটা আছে আমার। ছোট ব্রাশটা হচ্ছে 110 টাকা করে বিক্রি করি, বাইরের চ্যানেলের নাম বললে 100 টাকা করে রাখবো। আর এটা হচ্ছে 160 করে সেল করি, এটা 150 টাকা। দুই রকমের, আপনার বিড়ালের পশমের উপর ডিপেন্ড করে আপনি কোন সাইজের ব্রাশটা নেবেন। এটা হচ্ছে বিড়ালের গায়ে যে পোকা হয়, পোকার যে ওষুধটা ওইটা। এটা হচ্ছে বিড়ালের গায়ের পশমকে গ্লেজি করার জন্য যে এটা স্প্রে, এই স্প্রেটা, এই পোকার ওষুধটার দাম হচ্ছে 100 টাকা, এই স্প্রের এটার দাম হচ্ছে 250 টাকা। এবং এইটা হচ্ছে পারফিউম, বিড়ালের পারফিউম, বিড়ালের পারফিউমের দাম হচ্ছে 350 টাকা। এবার চলে আসি আমরা নেল কাটারের ভিতরে চলে যান। নেল কাটার আইটেমটা হচ্ছে
এটা 180।
আমরা হ্যাঁ প্রাইসটা দিয়ে দিছি, 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এবার কোনটা দেখাবেন আমাদের?
আচ্ছা, চলে আসি আমরা বিড়ালের অতিরিক্ত যে পশম আছে বিড়ালের গায়ে, সেই তার যে ফ্লি ব্রাশটা, এই ব্রাশ,
এটা কত?
এটার দাম হচ্ছে 300 টাকা। আপনার চ্যানেলের নাম বললে একবারে 250 টাকা করে দেবো। আমরা সচরাচর 260 কিংবা 280-র নিচে সেল করি না, কিন্তু আপনার চ্যানেলের সম্মানে একটু কমাই দিব আমরা। চলে আসেন আমাদের কাছে বিড়ালের হার্নেস আইটেমে। এটা একদম নতুন, দেখেন মাল্টি কালার দেওয়া আছে, এটা 200 টাকা দাম। এবং অন্যান্য ওইটারই অন্যান্যগুলা এই যে প্রিন্টেড আছে, বিভিন্ন কালারের আছে, এগুলো 180 টাকা করে বিড়ালের হার্নেস। এবার আমরা চলে যাই বিড়ালের অন্য একটা আইটেমে। এটা স্ট্রিম করে যদি বিড়ালের বাথের দরকার হয় তাহলে এইটা প্রয়োজন হবে আপনাদের। এই মেশিনটার মধ্যে পানি দিয়ে পাওয়ার বাটনে চাপ দিলে সেটা বিড়ালকে গোসল না করে আপনি স্ট্রিম করাইতে পারেন। এটার দাম আছে 420 টাকা, 10% ডিসকাউন্ট পাবেন।
এরপরে চলে আসেন আমরা বিড়ালের এই যে হার্নেস, এই একটা আছে, এটা হচ্ছে বিড়ালের হাফ বডি পুরোপুরি ঢাকা থাকবে। এটা 250 টাকা করে দাম। ভাইয়ের চ্যানেলের নাম বললে অবশ্যই 10% ডিসকাউন্ট করে দেবো। চলে আসি আমরা যেহেতু বেটা Fish দেখাইছি, বেটা ফিশের কিছু স্পেশাল খাবার থাকে, ওইটা এই যে আমাদের কাছে এই তিন ধরনের আছে। এটা সিসো, এটা মাল্টিভিটামিন সিসো, এবং এটা হচ্ছে হাইব্রিড সিসো। কোয়ালিটি অনেক ভালো হবে, যত এইদিকে যাবেন তত ভালো হবে। 100 টাকা, 80 টাকা, 70 টাকা। এরপরে আমাদের কাছে দেখতেছেন কোয়ালিটি, আমরা কোয়ালিটির হিউজ পরিমাণে কালেকশন মানে খাবার দিতে পারবো আপনাদেরকে। পাইকারি চান কিংবা খুচরা দামে চান, সব দেওয়া যাবে। এটা কোয়ালিটির 20 টাকার প্যাকেট, এটা হচ্ছে কোয়ালিটির 30 টাকার প্যাকেট, এবং এটা 50 টাকার প্যাকেট। এবং এর সঙ্গে আপনারা একটু এই পাশে চলে আসি, কোয়ালিটির এটা কেউ যদি জার নিতে চায়, কৌটার মধ্যে একবার কৌটা কিনলেন, পরে কৌটার মধ্যে খাবারগুলো ঢেলে ঢেলে রাখলেন, তার জন্য এই জারটা। এবং এর সঙ্গে টার্টেল ফুড আছে আমাদের কাছে। দেখেন টার্টেলের, এটা ইন্ডিয়ার, এটা বাইরের, তো দুটাই হচ্ছে 250 টাকা করে। এবং আমাদের কাছে আপনারা যদি আসেন, দেখেন মিনি আইটেমগুলো দেখাই দিই। এটা হচ্ছে ড্রাই এই ফিশের ফুড, ওটা 10 টাকার প্যাকেট, আর টার্টেল ফুড 20 টাকার প্যাকেট। এই মিনি আইটেমগুলো আমাদের কাছে পাবেন। কেউ যদি পাইকারি 20 পিস 30 পিস নিতে চান, আমরা অবশ্যই পাইকারি দামে ধরে আপনাদের সেটা দিতে পারবো। তো বন্ধুরা, এতক্ষণ আমরা চেষ্টা করলাম আপনাদের আমাদের যে কালেকশনগুলো এগুলো দেখানোর। তো যদি ভালো লাগে অবশ্যই ভাইয়াকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে দেবেন। এবং আমি তৌহিদ আপনাদের সর্বদা হেল্প করার জন্য আসি। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01911181196। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে শুক্রবার নয়াবাটি হাটে আমাদের কাছে কিছু মাছ, অ্যাক্সেসরিজ এবং অ্যাকোয়ারিয়াম কালেকশন নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। তো দেখা যাক কালেকশনগুলো, তো মাছ থেকেই শুরু করি।
কি মাছ এটা ভাই?
এখানে আছে হচ্ছে জেব্রা মাছ আছে, লংফিন জেব্রা, আর হচ্ছে কিছু টেট্রা আছে। টেট্রা বিক্রি করতেছি 70 টাকা জোড়া, আর জেব্রা হচ্ছে 40 টাকা করে জোড়া রাখা যাবে। এখানে আছে হচ্ছে কমেট আছে, 3 ইঞ্চি 3.5 ইঞ্চি সাইজ কমেট আছে, এগুলো হচ্ছে 80 টাকা করে জোড়া।
মাশাআল্লাহ ভাই, এগুলো দেখতে তো অনেক সুন্দর।
জি, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আমাদের নিজেদের ফার্মের মাছ এগুলো।
এগুলো
এখানে প্লান্ট আছে, আজকে বেশ কিছু আইটেমের প্লান্ট আছে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল অ্যাকোয়াটিক প্লান্ট, এগুলো হচ্ছে 30 টাকা করে পট বিক্রি করতেছি আমরা। এখানে আছে হচ্ছে কালার শ্রিম্প আছে, এখানে তিনটা কালারের শ্রিম্প আছে, গোল্ডেন লাইন ইয়েলো, ব্লু আর ব্ল্যাক। এভারেজে এগুলো আমরা হচ্ছে 50 টাকা করে জোড়া বিক্রি করতেছি।
এখানে আছে কিছু মিক্স গাপ্পি।
মিক্স কাপ কি?
হ্যাঁ, মিক্স গাপ্পি, এগুলো হচ্ছে 40 টাকা করে জোড়া মাত্র। আর ছোট ট্যাঙ্ক, এটা হচ্ছে আপনার বেটা ফিশের জন্য আপনার বেস্ট একটা বেটা ফিশ রাখা যাবে। আর তা বাদে হচ্ছে আপনার অনেক ফার্মাররা হচ্ছে আপনার ডিসপ্লে ট্যাঙ্ক খোঁজে, ডিসপ্লে ট্যাঙ্ক হিসেবে ব্যবহার করতে পারবে। এই সাইজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো হচ্ছে মাত্র 80 টাকা করে। আর এখানে হচ্ছে এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 6-9 অ্যাকোরিয়াম ঢাকনা সহ, এগুলো হচ্ছে 150 টাকা করে। এবং এখানে আছে হচ্ছে 8 বড় সাইজটা ঢাকনা সহ, এটা হচ্ছে মাত্র 280 টাকা করে। আর এখানে আছে হচ্ছে আপনার বেটা ফিশের জন্য স্পেশালি এই ট্যাঙ্কগুলো ডাবল পার্টের, দুইটা বেটা ফিশ রাখা যাবে দুই সাইডে। এগুলো হচ্ছে 150 টাকা করে পার পিস অ্যাকোরিয়াম আমরা বিক্রি করতেছি। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টকে আছে অ্যাভেলেবেল। যদি কারো পাইকারি লাগে দোকানের জন্য আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
এরপরে যদি মনে করেন যে কেউ অর্ডার দেয় যে আমার এই সাইজ বানাই দেবেন,
হ্যাঁ অবশ্যই, তাদের কাস্টমাইজ মানে তাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা দিতে পারবো, তার যে সাইজ লাগুক যে কোয়ান্টিটি লাগবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এখানে আছে কিছু অ্যাক্সেসরিজ আইটেমে আসি। এখানে আছে হচ্ছে গাছ আছে বিভিন্ন রকমের, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল গাছ, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ধরনের আছে। এগুলো হচ্ছে মাত্র 20 টাকা করে পিস।
20 টাকা করে পিস।
জি, এটা হচ্ছে খুচরা 20 টাকা করে, পাইকারি দাম আরো কম থাকবে ইনশাল্লাহ, আমাদের সাথে আলোচনা করলে আমরা দিতে পারবো। এখানে আছে হচ্ছে খাবার, ছোট খাবার মাছের প্যাকেট, এগুলো হচ্ছে 20 টাকা করে প্যাকেট। এখানে আছে হচ্ছে কালার পাথর আছে, এগুলো হচ্ছে ছোট প্যাকেট, এটা হচ্ছে 20 টাকা থেকে শুরু করে কেজি হচ্ছে 80 টাকা পর্যন্ত কেজি। এখানে আছে সাদা, এগুলো হচ্ছে 60 টাকা কেজি। এখানে আছে স্যান্ড আছে, হোয়াইট স্যান্ড, এগুলো হচ্ছে 80 টাকা করে কেজি। আর এটা আছে হচ্ছে ব্ল্যাক স্যান্ড, এগুলো হচ্ছে 70 টাকা করে কেজি। এগুলো যেগুলো কালেকশন আমাদের কাছে দেখছেন, আমাদের কাছে পাইকারি খুচরা দুইভাবেই দেওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করলে এবং অ্যাকোরিয়ামের যে কোনো ধরনের মাছ যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করলে দিতে পারবো। আমাদের ফার্মে ইউজ পরিমাণ মাছের কালেকশন আছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01840259944। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এবং অবশ্যই Taddy Farm চ্যানেলের যত ভিউয়ার্স আছেন আপনাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে আমাদের ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে হাটের অবস্থা খুবই খারাপ, আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টিতে আজকে ভিডিও করা যাচ্ছে না ঠিকভাবে। তারপরেও আপনাদের জন্য চেষ্টা করতেছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।